ভাইরা দেখেন দিনের কি অবস্থা, বৃষ্টি যেমন টিনের চাল সেদ্ধ হইয়া বৃষ্টি পড়তেছে, এত বৃষ্টি আর বৃষ্টি, এটা কি মেনে নেওয়া যায়? ওই দেখেন পানি আর পানি হয়ে যেমন বন্যার আকৃতি ধারণ করতেছে। কি করবো বলেন, চতুর সাইডে এমন বৃষ্টি যেমন বন্যা বন্যা হয়ে যাচ্ছে। কি করা বলেন, এতই বৃষ্টি। এই দেখেন কি অবস্থা, সবাই আসেন দেখেন। এই দেখেন পিছন দিয়ে আমার বন্যা হয়ে গেছে, বন্যা বন্যা। এই দেখেন পানি আর পানি হয়ে গেছে, পানি আর পানি, চতুর সাইড পানি ভেসে যাচ্ছে সব, সব যেমন ভেসে যাচ্ছে বৃষ্টির কারণে। এত বৃষ্টি আর বৃষ্টি, দিনে রাত্রে খালি বৃষ্টি আর বৃষ্টি, এতই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, চলে যাচ্ছে পানি পানি, চতুর সাইডে শুধু পানি আর পানি। ঘর থেকে বের হওয়া যায় না, এতই বৃষ্টি, ঘর থেকে বের হওয়া যায় না। কি করা, ঘরে কি বসে থেকে আমাদের ভালো লাগে যে আমরা ঘরে বসে থাকবো? কিছুই ভালো লাগে না ঘরে বসে থাকতে, বলেন করা কিছুই তো করার নেই। এই কঠিন অবস্থা জীবন যাপন করতেছে। আজকে রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলতেছে না এই বৃষ্টির কারণে, প্রচন্ড বৃষ্টি, বাতাস, আর খালি দিন ঘুর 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 করে রাখতেছে, বিদ্যুৎ চমকাইতেছে। এই কঠিন অবস্থা ধারণ করছে। দেখুন এখনো কি অবস্থা, বিদ্যুৎ ঘুর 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 করতেছে। তবে সবাই সাবধান, সাবধানে চলাফেরা করবেন। এরকম গাতলা দিনে কোথাও বাহিরে ঘোরাফেরা করবেন না, এতে বজ্র বিদ্যুৎ চমকাইতে পারে, চমকালে হয়তো বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে। তবে কেউ এরম বৃষ্টির মাঝখানে, বিদ্যুৎ চমকানোর মাঝখানে কেউ রাস্তাঘাটে বের হবেন না। বৃষ্টি কমলে সবাই রাস্তাঘাটে বের হবে, না হলে ক্ষতির সম্মুখীন হতে পারেন। সবাইকে কথাটা জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু দেখবেন, কেউ স্কিপ করবেন না, কমেন্টে বলে যাবেন। একটা লং ভিডিও উপহার দিলাম আপনাদের, কমেন্টে বলে যাবেন ভিডিওটা আমার কেমন হলো। অবশ্যই ভুলবেন না কিন্তু ভাইয়ের আমার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।